কিন্তু আল্লাহর ওলি যারা এই বাংলার জমিনে, বিশ্ব তো আছে বাংলার জমিনে, এখনো যারা আল্লাহর ওলি আছে এরা আলহামদুলিল্লাহ তারা এই চোখ দুটো বন্ধ করে দিলের চোখ দিয়ে আল্লাহ পৃথিবীটা দেখার মতো সুযোগ তারা করে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। এবার দেখেন এক আল্লাহর ওলির দরবারে একজন লোক চলে গেল। যাওয়ার পর বলে, হুজুর রিজিক দিবেন কে? বলে আল্লাহ। রিজিকের মালিক কে? ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। গরতাওয়াকুল মিকুনি হর সুবহ শাম মেরে সালা রস্তে তু আজলা মাকাম। আল্লাহু আকবার, জোরে বল। রিজিক দিবেন আল্লাহ, রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহর ওলির দরবারে সে ডাক দিয়ে বলে, রিজিক দিবেন আল্লাহ, এটা তো আমি মানি না, আমি যদি কর্ম না করি রিজিক পাবো না। আল্লাহর ওলি বলে, তুমি যে কর্মের মাধ্যম দিয়ে তুমি রিজিক দিবে কে আল্লাহ? তুমি যতই সারাদিন কর্ম করবা, আমার আল্লাহ যদি রিজিক না দেয় বান্দা তুমি খাইতে পারবা না। জোরে কোন ঠিক কিনা? এবার বলে, এত কথা বুঝি না ও আল্লাহওয়ালা, ও দরবেশ পিসাব জানায় দাও, একটা গম ছোলা বুট বা গম, গম বুঝেন তো আপনারা, বুট বোঝেন তো, এই যে গম হাতের তালুর মধ্যে ছোট্ট একটা গম, আপনি বলেন তো দেখি, আপনি কাশপের মাধ্যম দিয়ে আপনি জানেন কাশপ এক জিনিস, এহলান এক জিনিস। এহলানের সঙ্গে ওহির সঙ্গে কাশপের কোনো সম্পর্ক নাই। কাশপ সাধারণ আল্লাহওয়ালাদের মাধ্যমে আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলুন। কিয়ামত পর্যন্ত কাশপ থাকবে, দিলের চোখ খোলা থাকবে, এটার নাম হলো কাশপ। বলেন দেখি এটা কে খাবে? রিজিক তো আল্লাহ দেয়, কার রিজিক কে খায়? চীনের রিজিক জাপান, জাপানের রিজিক খাবে চীন, আর চীনের সৌদি আরবের রিজিক খাবে বাংলাদেশ। বলেন তো দেখি হুজুর, এই ছোট্ট এই যে আপনার গম, এটা কে খাবে? এটা আবার কে খাবে? আমি আমার চোখ দিয়ে দেখতেছি এটা চীনের এক মুরুখ খাবে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন হুজুর, তার মানে হুজুরকে তাচ্ছিল্য হয়ে প্রতিপন্ন করে ওই গমটা মুখে ঢুকে দিল। আমি খেলাম আর আপনি বলে চীনের মুরুখ খাবে, এটা কথা হলো এটা? ঠিক আছে, আল্লাহ তাআলা যদি কোনোদিন প্রমাণ করে দেয়, এটার প্রমাণ প্র্যাকটিক্যালি প্রমাণ তুমি পেয়ে যাবে চীনের জমিনের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। তো বলছে ওই ঠিক তালু আছে না, উপরে একটা তালু আছে না ভাই, ওখানে আটকাই পড়ে গেছে। আর কি যন্ত্রণা কষ্ট। বাসায় যে স্ত্রী বলে কি হয়েছে, কয় রে আল্লাহর ওলির সঙ্গে বললাম যে এটা আমি খাবো, চীনের মুরুখ খাবে, আমি জোর করে ঢুকাইলাম, পেটে না যে তালুতে আটকে গেছি। এবার ওনার যে দেশের ট্রিটমেন্ট সব শেষ।
তামিলনাড়ু, চেন্নাই, দুবাই সব শেষ, চলে গেছে সিল। যাওয়ার পরে চিকিৎসা চলছে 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 চলতে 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 হঠাৎ করে একদিন ভালো লাগে না, মনটা বড় খারাপ। কয়ে এক শীতকালে রোদ গায়ে লাগার জন্য চেয়ার নিয়ে বাহিরে আসছে রাস্তার পাশে। উনি বাহিরে আসার পরে যখন একটা হাসি দিয়েছে, হাসি পর্যন্ত জোরে একটা হাসি দিয়েছে, আর ওই গমটা ছিটকে ওই রোডে পড়েছে, আর বড় এক মুরগ দৌড়ে এসে খাই ফেলেছে। সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। এবার উনি চিন্তা করলো যে আল্লাহ, তুমি যে রিজিক দাতা, তুমি খালেক, তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার হাতে রে বান্দারা সে বড়ই মন। আল্লাহু আকবার, জোরে বল। আমি জানলাম যে রিজিক তো আল্লাহ দান, তবে আমার রিজিক বরাদ্দ করে রাখছে। যখন উনি বাসার মধ্যে আসছেন, হুজুরের হাতটা জড়ায় ধরে চোখের পানি ফেলে কান্না করে বলে, হুজুর আমার মাফ করায় দেন, আমি জানছি রিজিকের মালিক আল্লাহ, তবে আমার রিজিকটা লেখা ছিল এই জায়গার মধ্যে। আমি যখন গমটা তো তুলতে দেখলাম কিছুই হয় নাই, আমি হাসি দিলাম, গমটা পড়ে গেল। এমন মুহূর্তের মধ্যে দেখি ঠিক আপনার কথা, একটা মুরুগ দৌড়ে এসে গমটা খেয়ে ফেলাইলো। আসলে আমি তো জানি না, আমি তো অমুসলিম, আপনাকে টিটকারি হে প্রতিপন্ন করেছিলাম, যার কারণে কথাটা আমি বলেছিলাম। হুজুর আমাকে মাফ করে দেন আর আমাকে ইসলাম গ্রহণ করা দেন, আমি মুসলমান হয়ে যাই। হুজুর কোন সুবহানাল্লাহ। এ মুমিন ও পর্দার মা জানায় না, নামাজ সম্পর্কে দ্বিতীয় বক্তা যিনি কথা বলে গেল অত্যন্ত ইম্পর্টেন্ট মূল্যবান কথা। তবে যদি আমল করতে পারি, আমার মালিক ডাক দিয়ে বলে নামাজের মাধ্যম দিয়ে রিজিকের ফয়সালা, নামাজের মাধ্যম দিয়ে অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, নামাজের মাধ্যম দিয়া বান্দার যাবতীয় দোয়াটা আল্লাহ কবুল করায় নেবে। ও বান্দা, তুমি নামাজ পড়বা, তোমার নামাজ যদি নামাজের মতোই হয়, সালাম ফিরায় বা একদিকে আরেক দিক সালাম ফিরার একদিক দিয়া আমার মালিক বলে বাসার দরজায় তোমার রিজিক আমি আল্লাহ পৌঁছায় দিব। এরা দেখে না, আপনারা বলবেন হুজুর রিজিক পৌঁছায় দেবেন আল্লাহ, তবে নামাজের মাধ্যম দিয়ে যদি অভাব দূর হয়ে যায়, অনটন দূর হয়ে যায়, ফায়সা কাজ যদি আমাদের দূর হয়ে যায়, নামাজ পড়ে এমন মুসল্লি আছে নামাজের মাধ্যম দিয়ে নামাজ শেষ দৌড়ে বের হয়েছে, নতুন জুতা পায়ে দিয়ে চলে যায়, আছে না না আছে? নামাজ পড়ে বের হয়ে আসিয়া দেখে নিজের ছাগলটা অন্যের জমির ইচ্ছা করে ধান খাওয়ায় দেয়, আছে না না আছে? জোরে কোন। এগুলো অভ্যাসে পরিণত করে। নামাজ সমাপ্ত করে এবারে খাদ্যের মধ্যে ভেজাল, নামাজ সমাপ্ত করে মিথ্যার আশ্রয় নেয়, এরা কোন নামাজি? নামাজ পড়ে মিথ্যা বলে। তবে আল্লাহ জানায় দিল নামাজ তার অশ্লীল বেহায়াপনা কাজ খারাপ কাজ থেকে বিরত রাখবে। বুঝলাম না, তাফসীর কারো জানায় দিল রে ভাই, আপনার আমারকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে যেই নামাজ ফিরে নিয়ে আসতে পারে নাই তার নামাজ কিন্তু নামাজই না। বুঝতে হবে তার নামাজ হয় নাই, আল্লাহর দরবারে কবুল হয় নাই। নামাজ পড়ছে ঠিক, এর সওয়াব দেখো আসমান বিট করে যায় নাই, আসমানের মধ্যে আমার মালিক সওয়াব লটকে রেখে দিয়েছে, নামাজ হয় নাই। অভিশাপ করে নামাজ, নামাজ বলে আল্লাহ আমাকে বিশ্রীভাবে যেভাবে আদায় করলো, তোমার নামাজ তোমার কাছেই থাক। একটা কাপড় গুটে মুখের মধ্যে নিক্ষেপ করে নামাজ আল্লাহর দরবারে চলে যায়, আর ওই বান্দার জন্য অভিশাপ করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে আমাদের নামাজের দাওয়াতের কাজ চলবে না, চলবে না? জোরে কোন। আমি একা একা নামাজি হলে হবে না, আমার স্ত্রী নামাজি, ছেলে নামাজি, বৌমা নামাজি, মেয়ে নামাজি, পুরা ফ্যামিলির মধ্যে সকলেই যদি নামাজি হয়ে যায়, আমার আল্লাহ বলে বাড়ি তোমার ভাঙ্গা হোক, ওই বাড়ি যদি তুমি গরিব মানুষের বাড়ি হয়, বাড়ি একবারে লোকাল, এই পার থেকে ওই পার ফুটা দেখা যায়, তবে আমার আল্লাহর ওয়াদা, ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মুকুম সুসতে নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনেরা নামাজ ইনতা বেদার ইস্তাইনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গাউর কুন্দুর মানি সুদিল সাদিকুন। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। নামাজির কথা আমি বলতেছি, আমাদের সর্বোচ্চ সবচাইতে বড় সম্মানিতা মা পদ্মানারায়ণের মা সম্পর্কে আমি নামাজের কথা বলবো। আপনাদের ওয়াজ তো প্রতি জুমায় হয়, তারা তো ওয়াজ শুনতে পারে না। নামাজ সম্পর্কে আমার মা একটা কথাই জানায় দেই, প্রথম নম্বরে যখন বাচ্চা হয় তখন আমরা ভুল করব না, এক। দ্বিতীয় নম্বরে শিক্ষার জীবন আমাদের ভুল হবে না। নম্বর 3, যখন আমরা চলবো পারিবারিক জীবন আমাদের ভুল নাই। নম্বর 4, বীর জীবন আমাদের ভুল নাই। নম্বর 5, শেষ মুহূর্তে শেষ প্রান্তর যেই কবরস্থান আমাদের চিরস্থায়ী জায়গা রে ভাই, দুনিয়ার জমিনে কেউ থাকবো না, কবরের বাসিন্দা যেহেতু হবো, এই মৃত্যুর আগ দিক দিয়ে আমল নামা সঠিক করে বান্দা যেন কবর যাইতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। জোরে বলে আল্লাহুম্মা আমিন।
কয়টা বললাম কথা বলেন? পাঁচটা। কয়টা? পাঁচটা জিনিস যদি আপনার আমার সঠিক হয়, ও পদ্মার মা জানা না, পাঁচটা বিষয়ের উপর কথা বলে আমার বক্তৃতা শেষ করে দিয়ে আখেরি মোনাজাত আমি চলে যাইব। রিলি টেনবো অত্যন্ত শর্টকাট, আপনাদের কষ্ট আমি দিব না, কারণ যেহেতু আপনারা বাপ বয়সের মানুষ, অনেক তাহাজ্জুদ গুজারির মানুষ যারা আছেন, আপনাদের কষ্ট দিয়ে আমাদের লাভ হবে না, ঠিক কিনা জোরে বল? টাইম মতো যদি নামাজ আদায় না করি, হাজার বছর তাফসীর কোরআন মাহফিলের ওয়াজ শুনে আপনার ভাগ্যে আল্লাহ জান্নাত দিবেন না। একমাত্র নামাজ, নামাজ, নামাজ। কথা কোন ঠিক কিনা? আমি নামাজি, নামাজ পড়ি, কিন্তু তাফসীর শুনলাম না, ইসার সওয়াব দেওয়ার মাহফিল আমি 100 বছর গেলাম না, এটার জবাবদেহি কিয়ামতের ময়দানে করতে হবে না। ফেরেশতারা বলবে না যে আসলে তাফসীর শুনছো কিনা, জোরে কোন ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে এমনও লোক আছে, উদ্ভট একটা প্রশ্ন করে যে আসলে নূহ আলাইহিস সালামের নৌকার তক্তা ছিল কয়টা, কিভাবে বানাইছে, কয়টা জোড়া, কয়টা কাঁটা, প্রশ্ন করে কিনা জোরে বল। স্টেজে নামায় গেলাম, বহুদিনের কথা রে ভাই, এক বুড়ো মানুষ, আপনার এলাকার মানুষ, পত্নীতলা থানার লোক, ওই যে উদয় শ্রী রাঙ্গামাটি, ঠিক চকমমিন দাখিল মাদ্রাসা চেনেন না আপনারা, ওই এলাকার লোক। আমার স্টেজে নামার পর ডাক দিয়ে বলে, হুজুর নূহ আলাইহিস সালামের নৌকার তক্তা কয়টা? আমি বললাম ঠিক আছে ও মুরব্বী, আপনি বলেন তো উজুর ফরজ কয়টা? ওইখানে আমারটা জবাব দেন। আমি বললাম না, আপনারটা ফরজ না, আমি যেটা প্রশ্ন করছি এটা ফরজ, আপনাকে জবাব দিতে হবে। আমি বললাম নূহ আলাইহিস সালামের কিস্তি নৌকার তক্তা কাটা কয়টা, কিয়ামত পর্যন্ত যদি হায়াত পেই, তবে আল্লাহর কসম কবরে হাসরে মিজান পুল চেরাতে জীবনে কোনো ফেরেশতা ভুল করে প্রশ্ন করবে না। করবে? হ্যাঁ, করবে না। কারণ কয়টা তক্তা কয়টা কাঁটা ছিল, কোন নবী বানাইছে সেটা তার হিসাব। আর যদি আপনি ওযুর ফরজ না জানেন, ওযু কেমনে করেন, ওযুর মধ্যে ভুল হলে নামাজ হবে না, নামাজ না হলে আল্লাহর জান্নাত হবে না, ঠিক কি না জোরে কোন? আমি যখন বললাম ওযুর ফরজ কয়, ধুর ভাই আপনি কেন অন্য কথার দিক চলে যান, কোনো উচিত কথায় মাথায় ব্যথা, উচিত কথাই কেন মাথায় ব্যথা, তাছাড়া তো ইমানেরই লগ্ন ব্যথা। রসুলের রাজনীতি করব, আদর্শ দেশে মোরা গড়ব। আল্লাহু আকবার জোরে কোন। তরুণী যুবতী রাস্তাঘাটে ফুটবল ভলিবল খেলছে মাঠে, লাপিতের সেলুনে গিয়ে চুল ছাটে, লেবাসে পোশাকে লগ্ন ঠাটে, লগ্নতা প্রতিরোধ করব, আদর্শ দেশে মোরা গড়ব। আল্লাহু আকবার জোরে বল। রসুলের বাগানে ফুটিছে ফুল, সাহাবীদের স্মরণে আকুলের কুল, নিশ্চয়ই ওলামা নাইবে রসুল, তাদের সাথে মিলে করব কুচুল, ওলামাদের দলে মোরা থাকবো, আদর্শ দেশে মোরা গড়ব। আল্লাহু আকবার জোরে বল। তাহলে আমার যেটা ফরজ সেটা আমাকে আগে জানতে হবে, প্লিজ দয়া করে বোঝার চেষ্টা করবেন। এবার দেখেন আমার ওযু ফরজ, গোসলের ফরজ, নামাজ ফরজ। আমার ওযু যদি না হয় তাহলে নামাজ হবে না, নামাজ না হলে আল্লাহর জান্নাত হবে না। ও পদ্মানের মা জানেন, 5 নম্বরের মধ্যে 1 নম্বর প্রশ্নের জবাবটা আমি নিজেই করব, নিজেই দিব, আপনারা শুধু শুনবেন। প্রথম নম্বরে আপনাদেরকে আমি বলতে চাই, আমার বাপজি যারা আছে, যুবক, ইয়াং জেনারেশন যুবক যারা আছে, সকলের মাধ্যম দিয়ে আমার ওয়াজ, এমন কোন ব্যক্তিত্ব নাই যার ওয়াজটা আমার এই মজলিসের মধ্যে হবে না। আল্লাহু আকবার জোরে বল। বিয়ে কমপ্লিট, এখানে যুবকের কথা, ইয়াং জেনারেশন যুবকের কথা, যুবকের কথা, এরপরে বয়োজ্যেষ্ঠ মুরব্বী বৃদ্ধা বৃদ্ধর কথা আছে। আল্লাহু আকবার জোরে বল। বিয়ে শাদী কমপ্লিট, এমন মুহূর্তের মধ্যে আমরা প্রথম নম্বরে যে শাশুড়ি আম্মা যে তখন ওই মেয়ের হাতে জামাইয়ের হাত দিয়ে বলি, বাজান একটু ভালো করে দেখবেন, বলে না না বলে, দেখবেন তরকারিতে লবণ যদি না হয়, ঝাল যদি না হয়, সওয়াল মানুষ বয়স খুব কম, রান্নার ডিপার্টমেন্টে এখনো যাই নাই, এগুলো বলে কিনা? এত কথা বলা দরকার আছে? ওই মার যদি কমন সেন্স হিদায়াত জ্ঞান থাকতো রে ভাই, তাহলে আমরা জানতাম ওই মুহূর্তের মধ্যে একটা কোরআন শরীফ দিয়ে দিত, একটা তাসবিহ দিয়ে দিত, একটা বদনা উজুর জন্য দিয়ে দিত। আল্লাহু আকবার জোরে কর। এবার একটা মাসলা মাসের বই দিয়ে দিত, এটার জন্য তুমি মাসলা দেখবা, নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা। বাজার তোমার হাতের মধ্যে দিলাম, আগে আল্লাহ শপথ করে দিলাম, এরপরে যদি আমার ইসলামী শরিয়া অনুযায়ী যদি না চলে তুমি শাসন করবা, এরপরে যদি না হয় আমরা পিতা মাতা জীবিত আছি, আমাদেরকে কমপ্লেন করবা, ব্যবস্থা আমরা নিব। কথা কোন ঠিক কিনা? দিলাম কোরআন আজকে বিয়ের দিন, দেখি। এবার আরেকটা ভুল, মেয়ে যখন ডাকে, ডাক দিয়ে বলে স্বামী আমার স্বয়ং সম্পন্ন, যা করবে স্বামী করবে, এখন আমার জীবন মরণ ওই তোমারই হাতে, ইচ্ছে করলে মারতে পারো তুমি, বাঁচাতেও পারো। নাউজুবিল্লাহ জোরে বল। জীবন মরণের দায়িত্ব কার হাতে? এই কথা না বলে যদি বলে না এখন আমার জীবন মরণ আল্লাহরই হাতে, ইচ্ছে করলে মারতে পারে ওই আল্লাহ, বাঁচাতেও পারে।
আল্লাহু আকবার জোরে বলেন। এই কথা তো আমরা বলি নাই। যাই হোক, প্রথম নম্বর ভুলটা সংশোধন আমরা নিশ্চয়ই করব। বিয়ে যদি তোমার ইসলামী শরিয়া মোতাবেক হয়, বিয়ের এখানে কিন্তু ডিমান্ডের প্রচলন আছে, আছে না না আছে? জোরে কোন। টাকা পয়সার বিষয়টা এগুলো কিন্তু আমরা নিব না। হালাল সুরতে মোহরে ফাতেমি যদি কেউ ফাতেমার সুন্নতি বিয়ে যদি আজকে বর্তমান হয়, লক্ষ লক্ষ টাকা চলে আসবে মোহর। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখি, সুন্নতি বিয়ে তো বেশি বাড়ির মধ্যে আমাদের নাই। হিন্দুর বিয়ের মধ্যে ঢাকঢোল বাজে, আমার বাড়ির মধ্যে ঢাকঢোল বাজে, হিন্দুর বাড়ির মধ্যে যায় দেখো কত দেব, ওই যে হলুদ মাখায়, রংগুলো ছিটায়, জুড়িগুলো দেয়, দেয় না না দেয়? এগুলো মুসলমানদের বিয়ের মধ্যে কুসংস্কার, বেদাত, ডাইরেক্ট হারাম, হারাম। জোরে কন্যা উজবিল্লাহ। তাহলে আমার বিয়েটা যদি সুন্নত তরিকায় হয়, আমার আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ নবী যদি খুশি হয়, বাকি জীবন তোমার সুখে শান্তিতে আমার মাওলা কাটাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার দেখেন স্ত্রীটা চলে গেল বাসার মধ্যে একজন। আমি যে কথাটা আপনাদের বুঝাতে চাচ্ছি, নামাজি কেন হবে না স্বামী, নামাজি কেন হবে না মেয়ে, নামাজি কেন হবে না ছেলে? একটাই দায়িত্ব, হেড অফ ডিপার্টমেন্ট। প্রথম নম্বরে কারণ হলো তার স্ত্রী। স্ত্রীর মাধ্যম দিয়ে পুরা ফ্যামিলিকে আল্লাহ নামাজি বানায় দিবে যদি একটু মেহনত করে রে ভাই। তবে স্ত্রীর মেহনত যদি সঠিক না হয়, নামাজি খুঁজে পাওয়া যাইবে না বাসাতে। কথা কোন ঠিক কিনা? এই মেয়েটা তদবির করলো, চেষ্টা করলো, করার পরে পরে পুরা বাড়িটা তো একবারে বিশৃঙ্খলা, সাজানো গোছানো একটা পরিবেশ না। সুন্দর করে স্বামীরে বলে, কই যখন সাজানো গোছানো একটা পরিবেশ করায় দিল, বলো বলো কি লাগবে, বলে ডিস্টাম্বার রং করায় না, তাই হলো। এরপরে কি বলে সুন্দর করে একটা টয়লেটের ব্যবস্থা, গোসলখানার ব্যবস্থা করো, তাই করা হলো। এরপরে কি বলে একটা টিভি নেওয়া হোক, মাঝে মধ্যে টিভি দেখবো, অনুষ্ঠান দেখবো, তাই নেওয়া হলো। কথা বোঝেন নাই? এরপরে কি বলে ডিশের লাইন নেওয়া লাগবে, বলে তাই হলো। হয় নাই, বলে কি হইছে, বলে ওয়াইফাই। এরপরে বলে বন্ধু বান্ধবীগুলো আসতেছে, সোফা সেটের দরকার, বলে তাই হলো। তারপরে দেখেন ডিস্টাম্বার হলো, ওয়াইফাই হলো, এরপরে টিভি হলো, চ্যানেল হলো, এরপরে ড্রেসিং টেবিল হলো, সোফা সেট, আলমারি, আসবাবপত্র সবগুলো হলো। আমি একটাই প্রশ্ন করব মা, এতগুলো আসবাবগুলো যদি তোমার একটা মানুষের মাধ্যম দিয়ে, কথার মাধ্যম দিয়ে যদি সাজানো হয়, তোমার কথার মাধ্যম দিয়ে তোমার স্বামী কি মসজিদ মুখী নামাজি হইবে না? হইবে না? না হবে যেরকম? তাহলে কেন হবে না? এক মেয়ে এক আল্লাহর ওলির দরবারে গেছে, বলে হুজুর আমার একটু কিছু তাবিজ টাবিজ একটু বানায় দেন, তাবিজের মাধ্যমে আমার স্বামীর একটু হাতে করো। এগুলো আমাদের দেশের মেয়েরা করে না, করে না, করে না, করে।
হুজুর তো বলে আমি তাবিজ দিব না, তবে তোমার আমি দেখি মেয়েটা কতদূর পর্যন্ত তার জ্ঞান গরিমা। তো বলে তুমি বাঘ চেনো? বলে চিনি। বাঘের পশম নিয়ে আসতে পারবা? কয় খুব রিস্ক হবে। কয় নিয়ে আসো, আমি তাবিজ বানিয়ে দেবো। ঠিক মেয়েটা চলে গেছে, বাঘের পশম। কয় হায় আল্লাহ, হুজুর যে তকবীর দিয়েছে, তো বাঘের পশম আমি পাইব কই? এমন মুহূর্তের মধ্যে এখন উনি মাংস একটা বুদ্ধি দিচ্ছে, বাঘকে মাংস খাওয়া। জঙ্গলে যায় 1 কেজি 5 কেজি মাংস খাওয়াতে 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 ওই বাঘ, একটাই বাঘ প্রতিদিন আসে, এক মাস ধরে যখন 1 KG 2 KG 3 KG 4 KG 5 KG করে বাড়াতে বাড়াতে 30 কেজি মাংস, যখন 28 দিনের দিন 28 কেজি মাংস খাওয়ায়, এমন টাইমে বাঘের গায়ে হাত দেয়, বলেন আমারও সিমসে বাঘ প্রতিদিন খাওয়ায়, তো কিছু বলবো না, কালকে আমি এই বাঘের শরীর থেকে কয়েকটা পশম ঠিক নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর কাগজে খুব যত্ন করে পেঁচে, টাকা খরচ আর খুব রিস্ক, কষ্ট করে গেছে। হুজুর আনছি, হুজুর কয়েকটা গর্ত খনন করছে, আগুন জ্বালাও, জ্বালাইছে। আগুন জ্বালার পর বলে হুজুর নিজে হাতে দরবেশ সাহেব ওই চুলটা পশমটা পোড়াই দিল। মেয়ে তো মুখ চোখ কালো হয়ে গেল, কি ব্যাপার, জীবন বাজি রেখে বাঘের পশম নিয়ে আসলাম আর আপনি পুড়ে ফেললেন, আমার তাবিজ দিবেন না? তোমার তাবিজ লাগবে না, কারণ আমি এত কষ্ট করলাম। কয় তুমি এই কষ্ট কতদিন? কয় এক মাস। তোমার একটা কথা বলি, এক মাস ধরে বাঘের হিংস্র প্রাণীকে তুমি তোমার হাতের কবজায় বন্দি করেছো, এই বাঘ বেশি হিংস্র না তোমার স্বামী হিংস্র? কয় না হুজুর, আমার স্বামীর চাইতে বাঘ বড় হিংস্র। বাঘকে ভয় পাও? বলে হ্যাঁ। এলাকার লোক ভয় পায়? বলে হ্যাঁ। তোমার স্বামীকে এলাকার লোক ভয় করে? কয় না। তাহলে তুমি যদি একটা হিংস্র প্রাণীকে তুমি যদি তোমার হাতের কবজার মধ্যে বন্দি করে নিতে পারো, তোমার স্বামীকে তুমি তাহলে একে 30 দিন সময় লাগলো, তা তোমার স্বামীকে সময় তো এখানে টাকা পয়সা তো খরচ হবে না, তোমার এক বছর লাগুক, এক বছরের ভিতর তোমার স্বামীকে তুমি হিকমত মেহনতের কৌশলের মাধ্যম দিয়ে তুমি তোমার স্বামীকে হেদায়েত করতে পারবা, ভালো করতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই হলো কৌশল হিকমত। যদি বলে মা, আমি যদি একটাবার মাদেরকে বলি, মা আপনাদের জন্য আমার মালিক অনেক কিছু জিনিস রেখে দিয়েছে, উপহারগুলো দিয়েছে, অনেক সওয়াবের মালিক আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কোন। কেমন সওয়াব? আমার একজন মা জুমার নামাজ পড়তে যায় না, ঈদের নামাজ পড়তে পারে না, পারে নাকি জোরে কোন? নামাজের বিষয় নিয়ে কথা। এবার যদি আমার মা শুক্রবারের দিন স্বামীর পাঞ্জাবি, টুপি, প্যান্ট শার্ট, কোটটাই প্যান্ট যা আছে সুন্দর করে যদি খাসা দেয়, এরপরে ইস্ত্রি করে সুন্দর করে আয়রন করে রেখে দিল, স্বামী আমার জুমার দিন, আজকে মিয়াউমিল জুমা ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাঈ।
আল্লাহু আকবার। 28 পারা সূরা জুমার মধ্যে ঘটনাটা বিস্তারিত, বেশি দূর আলোচনা আমি যাব না। এবার দেখেন পাঞ্জাবি বা শার্ট স্বামীকে পরায় দিল, বলে কি চমৎকার সুন্দর লাগে জুমার দিন। ইয়াউমিল জুমা, জুমা শব্দ তো একাত্রিত করা, আদম নবীকে একাত্রিত বানার জন্য মাটি একাত্রিত করা হয়। আদম নবীকে যেদিন পাঠায় সেই দিন ছিল জুমার দিন, যেই দিন পাঠায় সেই দিন ছিল জুমার দিন। তাহলে যেখানে জুমার লোক, যেখানে ঈদগাতে মানুষ যায় জমা হয়, এখানে বলা হয় জুমা, অর্থাৎ একাত্রিত হওয়া। আল্লাহু আকবার। এবার দেখেন স্বামী আমার চইলা যান, আপনার পোশাকগুলো গায়ের মধ্যে ফিটিং করে দিল। বিশ্ব নবী রাগ দিয়ে বলে, শরীরের মধ্যে একটা পাঞ্জাবি পরায় দিলা, কাবা ঘরে গোলাপ পরে দেওয়ার সমান সওয়াব আমার মালিক বান্দির আমলনামায় দিয়ে দিবে। এরপরে ওযুর পানি দিবা, মসজিদে চলে গেল। আপনার স্বামী কমপ্লিট নামাজ কমপ্লিট করলো, বাসার মধ্যে আসলো। আমার নবী ডাক দিয়ে বলে, বান্দি জানা না, তোমার স্বামী নামাজ পড়ে যেই সওয়াব, এই পরিমাণ সওয়াব আমার মালিক তোমার আমলনামায় দিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে ঈদের ব্যাপারটাও তাই, ঈদের দিন আপনারা সুন্দর করে আতর দিবেন, এরপরে সুরমা দিবেন, লাগায় দিবেন, জামা পরায় দিবেন, এরপরে নতুন জামাগুলো কাছে নিয়ে যেয়ে দিবেন, উজুর পানিটা দিয়ে দিবেন। এমন মুহূর্তের মধ্যে স্বামী ঈদের নামাজ পড়ে যেই সওয়াব অর্জন করলো, ওরে মা, আপনার জন্য ফরজে কেফা ঈদের নামাজ তো না, আপনি নফল 2 রাকাত নামাজ পড়তে পারবেন, আর আপনার জন্য নামাজ নাই, জুমার খুতবা নাই, জুমার নামাজ নাই। আপনি 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল পড়বেন, আপনার জন্য জুমার নামাজ নাই। আমাদের জন্য জুমার নামাজ, ঈদের নামাজ। বান্দা ঈদের নামাজ পড়ে চলে গেল, যেই সওয়াবটা পাইলো, আমার আল্লাহ বলে ওই বান্দির আমলনামায় আমি আল্লাহ সওয়াবগুলো লিখে দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন। তাহলে কোন দিক দিয়ে মেয়েরা ঠকেছে বলেন? কোন দিক দিয়ে না, সব দিক দিয়ে আল্লাহ তাআলা তাদের মান সম্মানগুলো বাড়াই দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে তাকে দেখো, তারা যখন ঝাড়ুটা হাতে দেয়, বিসমিল্লাহ শুরু করে দেয়, বিসমিল্লাহ বলে যখন ঘরগুলো সুন্দর করে ঝাড়ু দেয়, আঙ্গিনাটা যখন ঝাড়ু দেয়, বিসমিল্লাহ বলার কারণে সারাটা দিন ওই বাসার মধ্যে আমার আল্লাহর রহমতগুলো পৌঁছায় দিবে। ও বান্দি, তুমি জানো না, তোমার বাড়ির মধ্যে যদি কোরআন তেলাওয়াত হয়, গুনগুন করে যদি কোরআনের আওয়াজ হয়, এই বাড়ির মধ্যে যদি নামাজ হয়, ছেলে নামাজি মেয়ে নামাজি, বাড়ি আমার ভাঙ্গা, কিছুই নাই কিছুই নাই, তবে আল্লাহ ডাক দিয়ে বলে ওই ভাঙ্গা বাড়ির মধ্যে সম্মান মর্যাদা দিয়েছে আমি আল্লাহ। সুবহানাল্লাহ জোরে কোন। নামাজি মহিলার ঘরে আল্লাহ রহমত বিরাজ করে, তোমার জায়গা হবে জান্নাতের ভিতরে। নবী বলেছে, মা বোনেরা তোমরা নামাজ পড়ো পর্দার আড়ালে, মা বোনেরা সবাই নামাজ পড়ো। আল্লাহু আকবার। যেই ঘরে নামাজ আছে এই ঘরে আল্লাহর রহমত আছে, আছে না না আছে? জোরে বলেন। যেই ঘরে নামাজ নাই আল্লাহর রহমত নাই, আছে? বেনামাজি মহিলার ঘরে অশান্তি রই বিরাজ করে, জীবনে আর সুখ পাবে না বলো নামাজ পড়ো, মা বোনেরা তোমরা নামাজ পড়ো। ঠিক মতো নামাজ পড়িলে স্বামীকে ভালোবাসিলে তোমার জায়গা হবে ফাতেমার সঙ্গেতে। নবী বলেছে, মা বোনেরা তোমরা নামাজ পড়ো পর্দার আড়ালে, মা বোনেরা সবাই নামাজ পড়ো। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে যেই ঘরে নামাজ আছে এই ঘরে আল্লাহর রহমত বিরাজ করে দেয়, শান আমার আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ছেলেকে নামাজি বানান, মেয়েকে নামাজি বানান, এরপর আমি নিজেই নামাজি। আপনি যখন আসবেন বাসার থেকে মসজিদে, আপনার নৈতিক দায়িত্ব, যাকে পাবেন রাস্তার মধ্যে পুরুষ মানুষ, আপনি বল ভাই চলেন প্লিজ দয়া করে একটু মসজিদে যাই। আপনিও মানুষ আমিও মানুষ ভাই, আপনাকে কমন সে হিতাহিত জ্ঞান আল্লাহ দিয়েছে, আমাকে দিয়েছে, ভাই কেন যাব না, চলেন। ওই লোকটা নামাজ পড়ুক আর না পড়ুক, আপনি যে দাওয়াত পৌঁছায় দিলেন, আল্লাহ পাক আপনার আমল নামে অসংখ্য সওয়াবগুলো লিপিবদ্ধ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আপনার দাওয়াত দিতে কষ্ট হবে? আমার দাওয়াত দিতে কি কষ্ট হবে? ওই লোকটা আপনি ক্রিটিসাইজ করলো করুক, তাচ্ছিল্য করলো করুক, মানুষ যদি আপনাকে ছোট করে, আল্লাহ বলে আমি আপনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াই দিব। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে শিক্ষা হতে হবে সুশিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড। এখানে বাচ্চা যখন হয়, এই বাচ্চার ডান কানে আজান, বাম কানে একামত, নামাজ নাই, তাহলে আপনার ওই বাচ্চার নামাজ, আমারও তো নামাজ হয়নি ভাই, আমার মা বাবা আমার ডান কানে আজান দিয়েছে, হুজুরকে ডেকে বাম কানে একামত, আমার জীবনের নামাজ কই? এই নামাজ জীবনের সেই দুই রাকাত নামাজটা হবে জানাজার নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। মাঝখানে বিশাল লম্বা একটা গ্যাপ, 80 বছর পর 90 বছর হায়াতের পর শেষ নামাজ দুই রাকাত নামাজ হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষার মধ্যে সুশিক্ষা যদি থাকে, এই শিক্ষাটাই হলো জাতির মেরুদণ্ড। জোরে কোন আল্লাহু এই শিক্ষা যদি আরবি হোক, জেনারেল হোক, যে ডিপার্টমেন্টই হোক, খালি আরবি হলেই হবে, হুজুর হলেই হবে তা না। হুজুরের শিক্ষা যদি সুশিক্ষা না হয়, ওই হুজুরের কোনো দাম নাই, আর ওই হুজুরের কোনো মূল্য দুনিয়া আখিরাতেও নেই। কথা বলেন ঠিক কি না? তুমি হুজুর হলে কি হবে, তুমি মুফতি হলে কি হবে? তাই বলে আমি হুজুর, আমি বক্তা। কত বক্তা মাকে ভাত দেয় না, কত বক্তা নামাজ পড়ে না, কত বক্তা নিজের মাকে লাথি মেরেছে, বিল বন্ধ হয়ে গেল, চাকরির অভিশাপ পড়ে গেল, এরকম আছে না না আছে? কত হাফেজ আবার আলেম নিজের বাপকে জবো করে বস্তা ভরে এক জেলা আরেক জেলা পৌঁছায় দিল, সেটা আমি বলিনি। হুজুর হলিদি ভালো, বক্তা হলিদি ভালো, মুফতি হলিদি ভালো, মাওলানা হলিদি ভালো, এটা আমি বলিনি। সব সেক্টরের মধ্যে ভালো আছে, খারাপও আছে। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা সেক্টর আপনি যেখানে যাবেন ভালো আছে, খারাপও আছে। তবে আপনাকে পাইকারি ভাবে যে বলবেন হুজুরেরা সবাই খারাপ, আপনার কবিরা গুনাহ, আপনি জানেন কেন বলবেন? ভালো হুজুর কি পৃথিবীতে নাই? দেশে না থাক, পৃথিবীতে আছে না। আপনি কবিরা গুনাহ করলেন, কেন বললেন সব মাস্টার খারাপ? আপনি কবিরা গুনাহ করলেন। মাস্টারের মধ্যে ভালো আছে, খারাপ আছে, পুলিশের মধ্যে ভালো আছে, খারাপও আছে, আর্মির মধ্যে ভালো আছে, খারাপও আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাকে বলতে হবে কিছু কিছু হুজুর খারাপ, কিছু কিছু মাস্টার খারাপ, কিছু কিছু পুলিশ খারাপ, কিছু কিছু ডিপার্টমেন্টের লোকজন ভাই খুবই খারাপ, এরা যে এত ঘুষ খায়, যার কারণে মনে শান্তি নেই। বলি না খালি ইটা পর্যন্ত ওই অফিসের ঘুষ আর ঘুষ চায়। কথা বলেন ঠিক কিনা? আপনি এভাবে বলতে পারেন, আপনি পাইকারি ভাবে বলার অধিকার তো আপনাকে কোরআন হাদিস দেয় নেই। কথা বলেন ঠিক কিনা?